লঘু মাধ্যম থেকে যদি ঘন মাধ্যমে আলো প্রবেশ করে তখন আমরা এই সমীকরণ পেলাম স্নেলের সূত্র হইতে, এবং যদি ক্ষেত্রে আবার যদি পুনরায় ঘন থেকে লঘুতে আসে তখন আমরা 2 নম্বর পেয়েছি। তাহলে এখন আমরা কি করব যে 1 এবং 2, তাহলে 1 এবং 2 যে সমীকরণ গুণ করব, তাহলে কি পাবো sine I one by sine R one into sine R two by sine I two equal G by mu A into mu R one into sine R one by sine I two. R one by sine R one কেটে যাবে, তাহলে ফাইনালি আমরা কি পাবো যে sine I one by sine I two equal to 1। তাহলে যদি আমরা সাইন I two গুণ করি তাহলে কি পাবো sine I one equal to sine.